সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আপনাদের কাছে আজকে ক্রিয়েটিনিন বৃদ্ধির সমস্যার সমাধানের জন্য একটি মেডিসিন নিয়ে আসছি, যেটা আসলে অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। যাদের এই ক্রিয়েটিনিন বৃদ্ধির সমস্যা আছে এবং এই সংক্রান্ত বিভিন্ন জটিলতায় ভুগছেন এবং বিভিন্নভাবে বিভিন্ন চিকিৎসা পদ্ধতি গ্রহণ করেও কার্যকর ফল যারা না পাচ্ছেন, তাদের জন্য আমি আজকে হোমিওপ্যাথিক একটি মেডিসিন আপনাদের সামনে নিয়ে আসছি, যেটা নিয়মিত ব্যবহার করলে কার্যকরভাবে আপনাদের ক্রিয়েটিনিন সমস্যার সমাধান হবে, পাশাপাশি আপনারা সুস্থ জীবন যাপন করতে পারবেন। তো আজকে প্রথমে আলোচনা করব এই ক্রিয়েটিনিন বৃদ্ধির ওষুধটি হচ্ছে যে পাকিস্তানি র্যাক্স কোম্পানির কম্বিনেশন ড্রপ নম্বর 103, যেটা ক্রিয়েটিনিন বৃদ্ধির ক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহৃত এবং অত্যন্ত প্রশংসিত একটি মেডিসিন। পাশাপাশি তো এটা র্যাক্স 103-এর কম্বিনেশনটা যদি আমরা প্রথমে দেখি, তাহলে দেখতে পাবো এটা যে সংমিশ্রণে তৈরি করা আছে সেটা হচ্ছে যে কুপ্রামাস 30C, ক্যালিক্লোর 30C, Zingiber 30C। তো এবার লক্ষণগুলো যদি দেখি আমরা, লক্ষণ আছে কিডনির অকার্যকারিতার কারণে ক্রিয়েটিনিনের মাত্রা বৃদ্ধি করে, সুতরাং নষ্ট দ্রব্যাদি বাহির করিতে পারে না, ফলে শরীর কিডনি দুর্বল হয়ে পড়ে। র্যাক্স 103 ক্রিয়েটিনিন এর মাত্রা কমাতে কার্যকরভাবে সহায়তা করে এবং কিডনির যে কর্মকাণ্ড স্বাভাবিক কর্মকাণ্ড ফিরিয়ে নিয়ে আসে এবং রোগীকে এই ধরনের জটিলতা থেকে খুব দ্রুত মুক্তি দেয়। আর এটা সেবনবিধি বলে দিচ্ছি, এটা সেবনবিধি হচ্ছে যে 4 ঘন্টা পর পর 20 ফোঁটা ওষুধ পানি সহ খাওয়ার পরে খাবেন, একটু লং টাইম খাবেন। আশা করা যায় আপনাদের এই ক্রিয়েটিনিন যে সমস্যাটা আছে এটা থেকে আপনারা কার্যকরভাবে মুক্ত থাকতে পারবেন। আর এই ওষুধটি আমাদের কাছ থেকে আপনারা ইচ্ছা করলে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি যে কোনো ধরনের চিকিৎসা বিষয়ক পরামর্শ আপনারা আমাদের কাছ থেকে ফ্রি পেয়ে যাবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউবে আমাদের ভিডিও দেখতে চান, দয়া করে ইউটিউবে গিয়ে বাংলায় সারা হোমিও ঔষধালয় লিখে সার্চ দিলে আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ যে কোনো ভিডিও আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আলোচনা। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।